বাহরাইনের হীদ, গালালি ও আরাদ এলাকায় বাংলাদেশ দূতাবাসের কনস্যুলার সেবা ক্যাম্প প্রবাসীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। যে হীদ এলাকায় বাস করেন কমপক্ষে বিশ হাজার বাংলাদেশি, বিশ জুন শুক্রবার বিকেলে সেই এলাকায় আয়েশা মসজিদ সংলগ্ন কমিউনিটি সেন্টারে বসেছিল এই ক্যাম্প, যাতে সেবা নিতে হাজির হয়েছিলেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। তাদের কেউ এসেছিলেন ই পাসপোর্ট বানাতে, কেউ বা জন্ম নিবন্ধন সার্টিফিকেট নিতে। আগেই বলা হয়েছিল, বাহরাইন দূতাবাসের এই হিত ক্যাম্পে পাওয়া যাবে এমআরপি, ই পাসপোর্ট, প্রবাসী কল্যাণ কার্ড, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন, বাহরাইনি আইনজীবীর মাধ্যমে আইনি সেবা, আমমোক্তারনামা সার্টিফিকেট সত্যায়ন ও চিকিৎসা সেবা, যা পেয়ে সন্তুষ্টি জানিয়েছেন বাহরাইন প্রবাসী বাংলাদেশিরা।
আমাদের কিছু জন্ম নিবন্ধন এবং পাসপোর্টের কারেকশন ছিল, সেটা আমরা অতি অল্প সময় এখানে করে নিতে পেরেছি এবং আমরা ই পাসপোর্টও এখান থেকে অনলাইনে তারা আমাদেরকে দ্রুত সময় করে দিয়েছে।
আমি ই পাসপোর্টের সেবার জন্য আসছি। আমি খুব অতি দ্রুত আমি সেবাটা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা পাসপোর্ট রিনিউয়াল করার জন্য আসছিলাম, আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
প্রবাসীরা আরও জানিয়েছেন, তাদের দোরগোড়ায় দূতাবাসের এমন সেবা প্রশংসনীয়। দূতাবাসের কার্যক্রম আরও বাড়ালে উপকৃত হবেন প্রবাসীরা।
যে বাহরাইনের বিভিন্ন অঞ্চলে যে কনসুলার সেবা শুরু করছে, এটার দ্বারা প্রবাসী বাংলাদেশের অনেক বেশি উপকৃত হবে।
এখানে একুশ বছর যাবৎ বাহরাইনে অবস্থান করছি। আমি একজন বাংলাদেশি প্রবাসী, আমি বৈধভাবে আছি। আমার এই একুশ বছর এক্সপিরিয়েন্স আমি কখনোই দেখি নাই যে bangladesh embassy এখানে কনসুলার সেবাগুলা দিচ্ছে। এই প্রথম আমরা এই সেবাটা পাচ্ছি।
ক্যাম্প কার্যক্রম দেখতে হাজির হয়েছিলেন বাহরাইনের লেবার মিনিস্ট্রি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি, আইওএম ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধিরা। দূতাবাসের কার্যক্রম, কর্মকর্তাদের উদ্যমের প্রশংসাও ছিল তাদের কণ্ঠে। বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার জানান, প্রতি মাসে এমন ক্যাম্প আয়োজন করে প্রবাসী বাংলাদেশিদের কাছে গিয়ে সেবা পৌঁছে দিতে চান তারা।
আমরা ভবিষ্যতে বাহরাইনকে বেশ কয়েকটা ভাগে ভাগ করে ফেলবো আমাদের প্রবাসী জনগণের উপরে ভিত্তি করে, এবং তারপর আমরা কনসুলার এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামকে রেগুলারাইজ করে ফেলবো। আমরা প্রতি মাসে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বো এবং সেই জায়গাগুলো এবং সময়গুলো সুনির্দিষ্ট থাকবে। আমরা সেই সেই সাথে জনগণের কথাও শুনছি, তাদের দুঃখ কষ্ট এবং তাদের বেদনা বা তাদের কোনো যদি কমপ্লেন থেকে থাকে সেটাও শুনছি, তাদের দেশে কোনো সমস্যা থাকলে সেটাও আমরা শুনছি।
রাষ্ট্রদূত আরও জানালেন, প্রবাসীদের সেবা ত্বরান্বিত করতে দূতাবাস এরই মধ্যে গণশুনানির আয়োজন করেছে। বাহরাইনের আইন কানুন সম্পর্কেও প্রবাসীদের সচেতন করার কাজও চালু থাকবে।
কনসুলার সেবার সাথে সাথে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামও চালু করেছি। অ্যাওয়ারনেস হচ্ছে আমাদের দূতাবাসের বিভিন্ন সেবা সম্পর্কে জনগণকে অবগত করা, প্রবাসীদেরকে বাহরাইনের আইন কানুন সম্পর্কে অবগত করা, এদেশে আমরা কি করতে পারি, কি করতে পারি না, কোন কাজটা বাহরাইনের জনগণ পছন্দ করে না, সরকার পছন্দ করে না, কোনটা তারা পছন্দ করেন, কোনটা পছন্দ করেন না।
বাংলাদেশের রাষ্ট্রদূতের আশা, প্রবাসী বাংলাদেশিদের সেবা দিতে দূতাবাসের কার্যক্রম চালু থাকবে, আর প্রবাসীরাও যেন দেশের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে কাজ করে যান।